কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে আমরা দেখেছিলাম কোর্ট চত্বরে দাঁড়িয়ে আছে জোড়াবাড়ির পরিবারবৃন্দ। সাজা হয়ে গেছে অরুণাভ ভৌমিকের 7 বছরের সশ্রম কারাদণ্ড। জনতারা খেপে গেছে, এইরকম একটা লোক এত ভালো পরিবার থেকে হয় কি করে যে ভাইকে জোর করে ফাঁসিয়ে দিচ্ছে, মুখে কালি মাখিয়ে দিয়েছে, ওকে ঝ্যাঁটা নিয়ে মারতে এসছে মহিলারা। সব দেখছে শ্যামলী, অনিকেত, ওর পরিবারের লোকজন। অরুণাভকে বলেছে শ্যামলী, আমি বলেছিলাম না যে আমি হুইল চেয়ারে বসেই স্যারকে ছাড়িয়ে নিয়ে যাব, আমার কথাটা আমি রাখলাম। এইবার দেখুন আপনি 7 বছরের সশ্রম কারাদণ্ড কাকে বলে, খেটে দেখুন। পুলিশকে বলল আপনি নিয়ে যান। পুলিশ নিয়ে যাচ্ছে। যেতে যেতেই পুলিশের পকেটে রিভলভার ছিল। অরুণাভ রিভলভারটা তাক করেছে পুলিশকে, পুলিশকে চেপে ধরেছে। এরা তো অবাক, কী হলো রে বাবা। ছুটে গেছে অনিকেত আর মন্দার, কিন্তু পুলিশের দিকে তাক করে বলেছে খবরদার তোরা আসবি না। অনিকেত বলছে অরু তুই ছেড়ে দে, তুই এরকম করতে পারিস না। কিন্তু ও শুনছে না। পুলিশ অফিসার বলছেন এটা কিন্তু লোডেড। অরুণাভ বলল আমি জানি। তারপর ধাক্কা মেরে পুলিশ অফিসারকে ঠেলে সামনের দিকে ফেলে দিয়ে ও রিভলভারটাও মাটিতে ফেলে দিয়েছে। ধাক্কা খেতে খেতে এগিয়ে যাচ্ছে, দৌড়চ্ছে। এরা সকলে ওর পেছনে দৌড়েছে, ওকে ছাড়া যাবে না। এটা কি হলো? শ্যামলী বলছে যে এবার ছাড়া যদি পেয়ে যায় তাহলে আবার বদমাইশি করবে, এটা তো ঠিক হলো না, ওর শাস্তি পাওয়া দরকার। অরুণাভ ছুটছে পেছন পেছন, মন্দার, পুলিশ, অনিকেতও ছুটছে, কোথাও খুঁজে পাচ্ছে না। হঠাৎ করে অরুণাভ দেখেছে একটা ম্যারাথন রেস হচ্ছে, সামনেই ড্রেসও ছিল। সাথে সাথে ও ড্রেস পরে নিল, টুপি পরে নিল। এর মধ্যে ওরা এসে পৌঁছতে পারলো না, ওদের সাথেও মিশে গেল। এরা দেখছে যে যা, এখানে তো রেস হচ্ছে, রেসের মধ্যে দিয়ে দৌড়চ্ছে, কোথাও দেখতে পেল না। হঠাৎ একজনকে দেখে সন্দেহ হয়েছিল অনিকেতের যে এটা অরু হলে হতেও পারে। দৌড়ে ওকে তীরের বেগে ছুটে ধরতে গেছে, ধরেই মারতে যাচ্ছিল, দেখলো না এটা অন্য ছেলে। ও তখন ক্ষমা চেয়ে নিয়েছে। ভাবলো এই সময় ম্যারাথনটা হওয়ার দরকার ছিল, কোথায় চলে গেল, ও ধরা পড়লো না, আরও তো সর্বনাশ করবে, বাড়িতে গিয়ে কি বলবো আমরা। তারপর দেখেছি ওরা আর ধরতে পারলো না, অরুণাভ পালিয়ে গেল, পুলিশও ধরতে পারলো না। এবার চিন্তা করছে ওরা কি হবে। আর শ্যামলীরও এই অবস্থা।
ও এত বদমাইশ, সকলকে সাবধানে থাকতে হবে বাড়ির প্রত্যেকটা সদস্যকে, কারণ ও অর্থাৎ অরুণাভ কিছু তো করবেই কারো না কারোর সাথে। ওর মূল টার্গেট শ্যামলী, মন্দার, অনিকেত, এদেরকেও একেবারে চিরতরে শেষ করে দিতে চায়। সাথে আছে ওর বউ সাগরেদ। যখন এরা কথাবার্তা বলছে সেই সময় দেখেছি ব্যাগ নিয়ে ঢুকেছে তৃষা। তৃষাকে দেখে এরা অবাক, বলছে তৃষা তুমি এখানে? ও চুপচাপ দাঁড়িয়ে আছে, বলছে যে আমাকে একটু আশ্রয় দিন এখানে, আমার তো কোথাও যাওয়ার জায়গা নেই, আমি এতদিন জানতাম না যে অরুণাভ এইসব কাণ্ড করেছে, আমি তাহলে কখনোই ওকে সাপোর্ট করতাম না। ওরা বলছে ও তুমি জানতে না তাই না, তুমি সব সময় ওর পাশে দাঁড়িয়েছিলে। বলছে যে যে কোনো স্ত্রীরই তো উচিত স্বামীর পাশে থাকা, সেই হিসেবে আমি ছিলাম। তখন সূর্য বলছে সেরকম স্বামীর পাশে অবশ্যই থাকবে, কিন্তু যে গুন্ডা বদমাইশ তাকে তুমি সাপোর্ট করবে, তোমাকে এই বাড়িতে কিছুতেই আশ্রয় দেওয়া যাবে না। ও কান্নাকাটি করছে, শ্যামলীও বলছে না আপনি এখানে থাকলে আবার ঝামেলা ঝঞ্ঝাট শুরু হবে। অনিকেতের মা বলছে তোমার সাহস হয় কী করে তৃষা, তুমি এখানে চলে এলে, এত অন্যায় করছে অরু, তারপরে তুমি এখানে চলে এলে, কী মতলবে এসছো? পরিবারের প্রত্যেকটা সদস্য রেগে গেছে। অনন্যাও বলছে যে না তোমার এখানে ঠাঁই হবে না, ওকে চলে যেতে বলছে ওখান থেকে। দাদুও ছিল, কিন্তু শ্যামলী একটু অন্য ধরনের ভাবনা চিন্তা করে। ও যখন দেখলো যে সবাই চলে যেতে বলছে, আর কোনো উপায় নেই, কেউ আশ্রয় দেবে না, বলেছিল আমি একটা মেয়ে, আমি কোথায় যাব, আমার তো যাওয়ার কোথাও নেই, সেই জন্যই আমি এখানে আশ্রয় চাইতে এসেছি। এই বাড়ির বউ ঠিক, কিন্তু একটার পর একটা অপরাধ করে যাচ্ছে স্বামী স্ত্রী মিলে। তারপর যখন চলে যাচ্ছে শ্যামলী বলল বৌদিদি দাঁড়ান। ও ঘুরে দাঁড়িয়েছে। তখন সকলকেও বোঝাচ্ছে যে যতই হোক তৃষা বৌদি তো এই বাড়ির বউ, একটা মহিলা কোথায় যাবে, অরুণাভ তো ফেরার, একটা মহিলাকে রাস্তায় ছেড়ে দিলে তার আশ্রয় নেই, তোমরা একটু ভেবে দেখো, আমি ভালোর জন্যই বলছি। তখন দাদু বলল যে শ্যামলী খারাপ কিছু বলেনি, আমরা ওকে বরণ করে এই পরিবারে এনেছিলাম, ওর এখন বিপদ, ওকে রাস্তায় ছেড়ে দিলে কোথায় যাবে, আমার মনে হয় ওকে ওর প্রায়শ্চিত্ত করার জন্য এখানে থাকতে দেওয়া উচিত। সকলে মত নেই, কিন্তু অনিকেত বলল শ্যামলী যখন চান তখন ওনার কথাতে আমাদের সায় দিতে হবে। পরিবারের লোকজনও শ্যামলীর ওপর কথা বলে না। শ্যামলী কী ভেবে বলছে সেটা কেউ জানতেও পারে না। অনন্যা বলল শ্যামলী তুমি এটা ঠিক করলে, তুমি আবার আশ্রয় দিচ্ছ, এটা হয়তো ঠিক হচ্ছে না। প্রত্যেকটা সদস্যই বারণ করছিল, কিন্তু শ্যামলীর কথা কেউ ফেলতে পারে না। তাই রয়ে গেল ওখানে তৃষা। তৃষা হাত জোড় করে শ্যামলীর কাছে ক্ষমা চাইছে যে আমি কোনো অন্যায় করিনি, আর আমাকে যে আশ্রয় দিলে এর জন্য অনেক ধন্যবাদ। সেই সময় হঠাৎ অনিকেতের ফোন এসছে, ডাক্তারবাবু ফোন করেছেন। যে ডাক্তারবাবু ওর মাথার অপারেশান করেছিল ওনাকেই দেখাতে চান শ্যামলীর পাটা। বলল যে শ্যামলীকে নিয়ে এক্ষুনি যেতে হবে, ডাক্তারবাবু বাইরে থেকেই ফিরেছেন, সূর্য যাবে, অপারেশান করলে যদি ভালো হয় উনি কি বলেন সেটাই দেখতে হবে। শ্যামলী চলে গেল অনিকেতের সাথে, সবাই যে যার কাজে ব্যস্ত হয়ে গেল। তৃষা ভাবছে, শ্যামলী তুমি আমাকে এই বাড়িতে ঢুকিয়ে খুব ভুল করলে। আমরা দেখছি ফ্ল্যাশব্যাকে অরুণাভ দৌড়তে দৌড়তে চলে গেছিলো তৃষার কাছে, বলেছে তোমার কি হয়েছে, সব ঘটনাগুলো বলেছে যে ও পালিয়ে এসছে, কিন্তু এখানে বেশিক্ষণ থাকতে পারবে না, পুলিশ ধরে ফেলবে। তৃষাকে সাহায্য করতে বলেছে, বলেছে যে বলো আমাকে কি করতে হবে, আমি সব সময় তোমার পাশে আছি। বলছে যে আমাকে তো এখান থেকে চলে যেতে হবে, তুমি জোড়া বাড়িতে ফিরে যাও, ওখানে তুমি যে করে হোক হাতে পায়ে ধরে হোক আশ্রয় নাও, তারপরে তুমি আমার সাথে যোগাযোগ করবে, কি করতে হবে আমি সব বলবো, ওই সবগুলোকে আমি শেষ করে দেবো। অনিকেত, মন্দার, শ্যামলী যারা আমার এই সর্বনাশ করলো তাদেরকে আমি শেষ করে দেবো। তৃষা পরিবারের লোককে বলেছিল যে অরুণাভকে সব কিছু থেকে বঞ্চিত করার জন্য ও ক্ষুব্ধ হয়ে গিয়ে এই সব কাজগুলো করেছে। এবার তৃষা বাড়িতে ঢুকে গেল, বদমাইশি করার সুযোগ পেল। শ্যামলী কি ইচ্ছে করেই তৃষাকেই পরিবারে থাকতে দিল? কারণ অরুণাভর কেউ খোঁজ খবর পাচ্ছে না। অরুণাভ ঠিক কোনো না কোনোভাবে তৃষার সাথে যোগাযোগ করবে, এটা সম্বন্ধে নিশ্চিত হয়তো আছে শ্যামলী। ওর মারফতই অরুণাভকে আবার পাকড়াও করতে পারবে। ওরা এক চাল চালছে, এও কিন্তু কম যায় না। শ্যামলীকে নিয়ে ডাক্তারের কাছে গেছে, ডাক্তারবাবু এসছেন, উনি বলছেন যে আমি তো দেখলাম, আমার যতদূর মনে হচ্ছে উনি আবারও হাঁটতে পারবেন। শ্যামলী খুব খুশি, বলছে ডাক্তারবাবু এই চেয়ারটা ছেড়ে আমি উঠে যেতে পারবো, আমি নিজের পায়ে দাঁড়াতে পারবো? বলছে হ্যাঁ আপনি পারবেন। তখন বলছে যে অপারেশান করতে হবে, তা কবে? বললো আজ হোক কাল হোক এর মধ্যেই করতে হবে, কখন আমি ব্যস্ত হয়ে পড়ি তখন আপনাদের তো বিশ্বাস নেই, বলা যায় না আবার কিডন্যাপ করে নিয়ে আসবেন। ওরা খুব লজ্জা পেয়ে গেছে। অনিকেত যখন অসুস্থ হয়ে পড়েছিল, শ্যামলী বুদ্ধি করে কিডন্যাপ করে ডাক্তারবাবুকে নিয়ে এসেছিলেন, ওনার সব মনে আছে। দেখেছি রাতের বেলায় শ্যামলীর অপারেশান শুরু হয়েছে, অপেক্ষা করছে পরিবারের লোকজন, অস্থির হয়ে ঘুরে বেড়াচ্ছে। তারপর ডাক্তারবাবু আসতে জানতে পেরেছে সাকসেসফুল অপারেশান।
অনন্যা ছিল, অনিকেত, মন্দার সবাই এবার একটু মুখে কিছু দিতে যাচ্ছে। মন্দার আবার রোহিণীকে বলছে যে এবার তো শ্যামলী হাঁটতে পারবে, তাহলে আমরা আমাদের কাজগুলো করি, আমাদের অপারেশানটা করি। বলছে আমাদের অপারেশান? কী অপারেশান? বলছে ওই যে একবার সোনার দোকানে ডাকাতি করলাম, ব্যাস হয়ে গেল, আমার আর ভাল লাগছে না এরকম। বলছে ও তোমার আর ভালো লাগছে না তাই না, তোমাকে এখন ডাকাতি করতে হবে, চল যাই ব্যাংক ডাকাতি করি। বলছে সত্যি? বলছে হ্যাঁ। বলছে আমি কিন্তু সাথে থাকবো। বলছে আচ্ছা ঠিক আছে। তো ওরা খুব খুশি যে ব্যাংক ডাকাতি করতে যাবে। এবার একসাথে ওরা দুজন চলে গেল, খাওয়া দাওয়া করবে, সারাদিন খাওয়া হয়নি। ওদিকে তৃষা বাড়ির মধ্যে ঘুরে বেড়াচ্ছে, ভাবছে আমি হয়তো কোনো খাজানা পেয়ে গেলাম, ওকে বাড়িতে ঢুকিয়েছে মানে ও চেষ্টাই করবে পরিবারের লোকের আবার ক্ষতি করার, যেটা শ্যামলী হয়তো জানে, সেই জন্যই ওকে আশ্রয় দিয়েছে। অরুণাভকে হাতে নাতে হয়তো ও ধরবে, সেই জন্য। দেখতে থাকবো শ্যামলী কীভাবে হাঁটাচলা করে, ওকে কে সাহায্য করবে, ও নিজের পায়ে দাঁড়াতে চায়, আবার আগের মতো কাজ করতে চায়। এইভাবে ধারাবাহিকটা এগিয়ে যাচ্ছে। আর অরুণাভ একটার পর একটা বদমাইশি করে যাচ্ছে, আর শ্যামলী উদ্ধার করছে এই পরিবারকে। বদমাইশির আর শেষ নেই। এদিকে আবার একটা নতুন গল্প শুরু হয়েছে, মন্দার নানান জায়গায় ডাকাতি করতে যাচ্ছে, সাথী হয়েছে রোহিণী। দুজনে মিলে ডাকাতি করছে, কোনো কিছু নিয়ে আসছে না, ওখানেই লিখে রেখে আসছে, খুঁজতে পারলে খুঁজে দেখাও। এটাই ওদের মজা। এই করতে করতে কোন দিন পুলিশের নজরে পড়বে, ধরা পড়ে যাবে, জোড়াবাড়ির বদনাম হবে, সেটা রোহিণী বুঝতে পারছে না। মন্দারের সাথে হাত মিলিয়েছে। পরিবারের লোকজন এইরকম একটা জামাই কি করতে চাইবে? শেষ পর্যন্ত মন্দারের পাল্লায় পড়ে রোহিণীও এরকম কুখ্যাত হয়ে যাবে, অপরাধী খাতায় নাম লেখাচ্ছে। দেখতে থাকবো ধারাবাহিকটা কেমন লাগছে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।